নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। সালটা ছিল উনিশশো বিরানব্বই, যেদিন ব্রিগেডে কংগ্রেসের জনসভা থেকে ভেসে আসে ঘন্টার শব্দ। যে সে ঘন্টা নয়, সেই ঘন্টার নাম মৃত্যু ঘন্টা, বাজিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেসের যুবনেত্রী এবং ব্রিগেডে সেই সভা যেখানে এই ঘন্টা বাজানো হয়েছিল এই উদ্দেশ্যে যে বাংলায় বামের অপশাসন চলছে, তাই বাংলা থেকে বামকে বিদেয় দেওয়ার জন্য সেই ঘন্টা বাজানো। আজ বত্রিশ বছর পর সেই ইতিহাসের আবার পুনরাবৃত্তি ঘটল। আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজালেন সেই মৃত্যু ঘণ্টা। তবে এবার কার মৃত্যু, কার বিদায় কামনা করে সেটাই শোনাবো। গত সোমবার রেমালের তাণ্ডব কিছুটা কমতে পরিকল্পনা মোতাবেক উত্তর কলকাতায় জনসভা রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই সভা রাখেন তিনি, তারপর রোড শোয়ে যোগদান করেন এবং সেখানেই তিনি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটান, যেখানে এই প্রতীকী ঘণ্টা যার উপরে লেখা ছিল বিজেপি, নিচে লেখা ছিল মৃত্যু ঘণ্টা। অর্থাৎ এবার বাংলা থেকে বিজেপিকে বিদায় দেওয়ার জন্য তিনি এই ঘন্টা বাজালেন। এবার এই ঘন্টার পেছনে নাম জড়িয়ে আছে পরেশ পালের, যিনি ওই উনিশশো বিরানব্বই সালেও এই ঘন্টা বানিয়েছিলেন, তিনি আবারও বানিয়েছেন এই ঘন্টা, এমনই কিন্তু জল্পনা শোনা যাচ্ছে। তবে এই বিষয়ে বিজেপি কি বলছে? বিজেপি শিবিরের মন্তব্য যে পশ্চিমবঙ্গকে এমনিতেই শ্মশান বানিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার এই অপশাসনের জন্য বাঙালিরা এমনিতেই তাকে বাংলা থেকে তাড়াবেন, তার আগেই তিনি বুঝতে পেরেছেন, তাই নিজের মৃত্যুঘণ্টা নিজেই বাজাচ্ছেন। তবে উনিশশো বিরানব্বই সালে এই মৃত্যু ঘণ্টা বাজানোর পর তার ঠিক দশ বছরের মাথায় অর্থাৎ দু হাজার এগারো সালে বামেদের শাসন শেষ হয়েছিল বাংলায়, ক্ষমতাচ্যুত হয়েছিল বাম শাসন। এবার কি বিজেপির ক্ষেত্রেও একইভাবে কাজ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টোটকা? এটা নিয়ে তো সংশয় রয়েছে। প্রসঙ্গত বলা ভালো যে যবে এই রোড শো হয়েছে তার ঠিক পরের দিনই বাংলাতে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর বাংলায় আগমনের আগেই এমন মৃত্যু ঘণ্টা বাজানো, বিজেপির বিদায় ঘোষণা করা, এই সব কিছু কি সরাসরি প্রধানমন্ত্রীকে ইঙ্গিত? এক্ষেত্রে আবার কিছুজন মনে করেছেন, রাজনৈতিক মহল মনে করছেন যে শুধুমাত্র বিরোধী দলকে নয়, এই ঘন্টা বাজিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলকেও বার্তা দিতে চেয়েছেন যে একজোট হয়ে কাজ করতে হবে। এবং আমরা সকলেই লোকসভা নির্বাচনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, সেখানে দাঁড়িয়ে নির্বাচনী প্রচারও বলতে গেলে শেষের পথে। এবার এই যে কটাক্ষ পাল্টা কটাক্ষ, অভিযোগ পাল্টা অভিযোগ, এসবের পালা সাঙ্গ হয়ে এবার কটাক্ষের নতুন অভিনব পন্থা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যে বিদেয় ঘন্টা বাজালেন। তবে সেক্ষেত্রে বত্রিশ বছর পর আবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে কোনোভাবে কি তিনি সফল হবেন? অর্থাৎ যেভাবে বাংলা থেকে বামের শাসন ঘুচেছিল, বাম ক্ষমতাচ্যুত হয়েছিল, সেভাবে কি বিজেপিও ক্ষমতাচ্যুত হবে, নাকি এবার ফেল করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই টোটকা? সেই দিকেই তাকিয়ে রয়েছি আমরা এবং আপনারা। আর এই সমস্ত খবরের জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ খবরের মধ্যে লুকিয়ে থাকা খবর আমরা তুলে আনি আপনাদের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।